যদি না দেখতে চান তাহলে আমরা একসঙ্গেই সবাই চলে যাব।
তারকাময় এক সন্ধ্যা, সঙ্গে জমজমাট স্টারকাস্ট। মঞ্চে এলেন সৃজিত মুখোপাধ্যায়। কিছুটা আবেগ প্রকাশ করেই বললেন, ফেলুদাকে এবার বিদায় জানাচ্ছেন তিনি। হ্যাঁ, ভূস্বর্গ ভয়ঙ্করের প্রচারে এসে এমনই মন খারাপের খবর শোনালেন সিরিজের পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। পাশেই দাঁড়িয়ে থাকা টোটা রায়চৌধুরী তখন ঘটনার আকস্মিকতায় আবেগে বিহ্বল। সৃজিত বললেন, অসাধারণ একটি জার্নি ছিল। চার চারটে ফেলুদা করার পর শীর্ষ থেকেই এবার বিদায় জানানোর পালা।
আমি ডিসাইড করেছি this is going to be my last Feluda, because আমার মনে হয় যে ফেলুদার যে গল্পগুলো, ইন্টারেস্টিং সিনেম্যাটিক গল্পগুলো বাকি আছে, সেগুলো ওয়েব সিরিজে যে নর্মালি আমরা যে বাজেট পাই এবং সেই বাজেট মানে অন্যান্য ওয়েব সিরিজের থেকে অনেক বেশি পাই আমরা, কিন্তু তা সত্ত্বেও খুব কঠিন, মানে আপোষ না করে, কম্প্রোমাইজ না করে, টেকনিক্যাল কম্প্রোমাইজ না করে, শুটিং, লজিস্টিক সব কিছু মিলিয়ে খুব কঠিন হয়ে গেছে ফেলুদা করা। কারণ ফেলুদা আপনারা জানেন যে বেশিরভাগ সময় অ্যাডভেঞ্চারগুলো কলকাতার বাইরে হয় এবং সো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা আমার ডিসিশন যে আমার একটা 2020 সালে একটা স্বপ্ন ছিল আমার শৈশবের উদযাপন করার, এবং সেই স্বপ্নটা আমি চারবার পূরণ করতে পেরেছি। এবং এই জার্নিতে it has been a very very emotional journey for me. এটা আমি লিখেওছি যখনই ফেলুদা নিয়ে কথা হয়েছে, যখন আমি ফেলুদা শ্যুট করি I am the happiest, কারণ আমার মনিটরে আমার পাশে একটা 14 বছরের সৃজিত মুখার্জি বসে থাকে, যে আমার কান বলে দেয়, raps me on my knuckles, না এইখানে তুমি এই চেঞ্জটা করতে পারো না, বা এটা করতে পারো, বা এটা করো, বা because it has always been a very emotional journey for me.
কিন্তু কেন এমন সিদ্ধান্ত পরিচালকের?
ভিজুয়ালি এর থেকে স্পেকটাকুলার ফেলুদা করা খুব ডিফিকাল্ট হবে, so which is why I am quitting at the top. মানে আমার মনে হয় যে এরপর ওয়েব সিরিজ অ্যাটলিস্ট ফেলুদা করা সম্ভব না আমার পক্ষে, কারণ আমায় করতে হলে এর থেকে বড় বা বেটার কিছু করতে হবে, সেটা গিভেন the budgetary constraints করা সম্ভব। 5 বছরের এই যে জার্নি, আমরা 2019 থেকে শুরু করেছি, আমি, টোটা, অনির্বাণ আর কল্প।
সৃজিতের হাত ধরে বইয়ের পাতা থেকে প্রথমে ফেলুদা ফেরত, তারপর একে একে ছিন্ন মস্তার অভিশাপ, দার্জিলিং জমজমাট এবং শেষে ভূস্বর্গ ভয়ঙ্কর। কেমন ছিল সিরিজের অভিজ্ঞতা, কি বলছেন তারকারা?
অ্যাকচুয়ালি আমাদের যে শুটিং এক্সপিরিয়েন্স সেই সময়টায় খুবই যা যা ঘটেছে আর কি, মানে টেম্পারেচার সাংঘাতিক কম ছিল। মানে আমরা সোনমার্গে যখন গিয়ে পৌঁছালাম সেদিনকে -16 টেম্পারেচার। পরের দিন সকালবেলা আমরা যখন শ্যুট করতে যাব, ভোর 5টায় মেকআপ করছি, তখন -21 দেখাচ্ছে মোবাইলে। তো তার মধ্যে শ্যুট করে এবং বাইরে গিয়ে শ্যুট করা, তারপরে ওরকম ঠান্ডা পেহেলগাঁওয়েতে, তার মধ্যে বৃষ্টি হলো, সেট ভিজে গেল, মানে অনেক কিছু ঘটনা ঘটতে থাকে যেগুলোকে পেরিয়ে আমাদের করতে হয়। সেটা আমাদের কাজ, সেটা নিয়ে এরকম করে বলার কিছু নেই, কারণ আমরা ওটাই করতে গেছি। তারপরে ধরো বরফে, যেখানে পেঁজা বরফ, সেখানের ওপর দিয়ে হাঁটা একরকমের এক্সপিরিয়েন্স, যেখানে বরফ জমে গিয়ে একদম মানে পাথরের মতো হয়ে গেছে, স্লিপ করছে সেখানে, এবার সেখানে আমাদের যে স্ট্রাগলটা সেটা তো আর দেখা যাবে না, সেটা আমরাই করেছি।
তবে একটাই রিকোয়েস্ট করব সৃজিতকে যে আমি কায়মনবাক্যে প্রার্থনা করি যেন তুমি তোমার এই মনস্থির যেটা করেছো সেখান থেকে যেন ফিরে আসো, কারণ এর পরে যে জায়গায় প্রত্যাশা যাবে, বিশেষ করে দর্শকদের যাদের জন্য আমরা তুমি এই স্বপ্নটা দেখেছো, সেই 14 বছরের সৃজিত মুখার্জি, সেই রিজু যার জন্য তুমি বানিয়েছো, আমার মনে হয় সে আরও কয়েকটা ডিজার্ভ করে তোমার হাত থেকে। আমার আপনাদের মাধ্যমে দর্শকদের কাছে একটাই প্রশ্ন, আপনারা এই চারজনকে যদি আবার দেখতে চান, প্রত্যেকটি কমেন্টে, প্রত্যেকটি মেসেজে আপনারা লিখুন। যদি না দেখতে চান তাহলে আমরা একসঙ্গেই সবাই চলে যাব, কিন্তু যদি দেখতে চান তো আমরা চাইবো যে আমরা সবাই মিলে সৃজিত মুখার্জির ডিসিশনটাকে রিভার্ট করাবো।
কারণ এমনি এমনি তো কাশ্মীরকে প্যারাডাইস অন আর্থ বলা হয় না। তো সেইটা দেখে আমি বিভিন্ন যেদিকে তাকাচ্ছি আমি হাঁ হয়ে যাচ্ছি, একটা ব্যাপার। আর আরেকটা হচ্ছে যে সেখানকার জনজীবন কি কঠিন সেটা আমরা দূর থেকে বসে বুঝতে পারি না। মানুষ কি প্রতিকূল পরিস্থিতিতে সেখানে দিনের পর দিন বাঁচেন, সেইটা দেখাটাও একটা, আমি বলবো আমার মনে হয় এই সারা বছরের একটা মনে রেখে যাওয়ার মতন একটা অভিজ্ঞতা। আমার মনে হয় যে সৃজিতদা অনেক রকমের ছবি বানান, সৃজিতদা বিভিন্ন বিষয় নিয়ে ছবি বানায়, তাকে শুধু ফেলুদাতে আবদ্ধ করে রাখাটা ঠিক নয়। সে 4টে ফেলুদা অলরেডি বানিয়েছে, I am sure তার আরও অনেক ইন্টারেস্টিং গল্প বলার আছে বড় পর্দায়। সুতরাং আমরা সেগুলোর অপেক্ষা করি এবং শেষ গল্পটা যেটা সৃজিতদা বানালো সেইটার একটা বেশ মিষ্টি স্মৃতি নিয়ে কেটে যাক বাকি বছরের শেষটা।
কারণ ওখানে যে এক্সট্রিম ওয়েদার কন্ডিশনস আমরা দেখতে পাই বা ওখানে যে প্রাকৃতিক সৌন্দর্যটা, সেটা যেমন অস্বাভাবিক রকমের সুন্দর, তার সাথে সাথে সেটার একটা ভয়ঙ্কর এলিমেন্ট সেটার মধ্যে রয়েছে। কারণ নিজেকে খুবই ছোট মনে হয় ওইখানে গিয়ে। মানে আমরা পাহাড় বলতে আমরা সাধারণত দার্জিলিং যাই, নর্থ বেঙ্গল যাই, কিন্তু কাশ্মীরের যে পাহাড় এবং কাশ্মীরের যে বরফ এবং সেটার যে টেরেন যেটাকে বলে, যে জিওগ্রাফিক লোকেশন, সেইটা এত বিশালব্যাপী এবং এত মহাজাগতিকভাবে সুন্দর যে সেটার মধ্যে একটা কোথাও যেন একটা ভয়েরও এলিমেন্ট থাকে, এক্সাইটমেন্টও থাকে, আবার তার সাথে সাথে একটা মনোরম সৌন্দর্যের ফিলিংও হয়।
শুটিং করার সময় না বোঝা যায় না, দু নম্বর ডাবিং করার সময়ও বোঝা যায় না। পুরোটা যখন দেখছি ব্যাকগ্রাউন্ড স্কোর পড়ছে এবং এইরকম ইলাবোরেট একটা ভিজুয়াল, এর অনেক শটই তো তখন লাগেনি, তখন আমরা এটা দেখি এই শট লাগবে এরকম একটা নোট আসছে এবং আমি আমার অংশটা ডাব করছি। এটা ভিজুয়ালি এত রিচ একটা ফেলুদা হয়েছে, আমার ধারণা মানে এটা বেশ আর্কাইভাল একটা ভ্যালু আছে এটার। কারণ গল্প তো দেখো সবাই জানে, সবাই বারবার করে পড়েছে, যেটা থেকে যাবে সেটা হচ্ছে মেকিং এবং কিভাবে গল্পটা বলা হয়েছে, এটা অনবদ্য হয়েছে।